বাবারে তখন কোন সহ্য করতে পারে না করে ঘরের দরজা খুলি দিয়া সন্তানকে বুকের সাথে ধরে কত ভালোবাসে বুঝবি তোর মা মার শেষে এই জগতে মায়ের চেয়ে আপন কে না। মনে বলে বিদেশের মায়ের কাছে যাই আর দরদের মা এই মাকে যারা হারাইছ তারা বুঝতেছ মা কি জিনিস বাবা বাবা রে আমি আজ থেকে চব্বিশ বছর আগে মাকে হারাইছি আজ থেকে চব্বিশ বছর আগে মাকে হারাই বেছি এখনো মার কথা মনে পড়লে কলি যে ছিঁড়িয়ে যায় আল্লাহ মাদের সন্তানকে কতটা ভালোবাসে আমার মায়ের একদিনের কথা আবার পেরাই মনে পড়িয়ে যায় বাবা আমি যখন রসুলপুর মাদ্রাসায় পড়তাম ওই সময় মার কাছে চিঠি লিখছিলাম মোবাইল তো ছিল না মার কাছে চিঠি লিখছি মা আমি অমুক তারিখে বাড়িতে আসব। সেই তারিখ মতো ঠিক আমি বাড়িতে রওনা দিচ্ছিলাম ওই সময় ছিল আষাঢ় মাস বাড়িতে যাইতে যাইতে আমার রাত হয়ে গেছিল তুসখালী বাজার থেকে আমাদের বাড়িতে হাইটে যাইতে হয় এক দেড় কিলো পদ হাইটে যাওয়া লাগে ওই সময় ছিল আষাঢ় মাস কাদা পিছিল রাস্তা আবার পিট করে বৃষ্টি পড়তে আছে এই বৃষ্টির ভিতরে কাদা বাড়ি ভাঙে আমি বাড়ির দিকে যাইতে আছি বাড়ির কাছাকাছি যাইয়া দেখি আমাদের একটা বাগান আছে বাগানের ভিতরে দিয়ে বাড়িতে ঢুকতে হয় বাবা রে আমি দূরে থেকে তাকাইয়া দেখি ওই বাগানের ভিতরে একটা পিট পিট করে আলো জ্বলতে আছে আমি ভয় পাইছিলাম মনে হয় কোনো জিন বুধ নাকি ভয়তে ভয়তে আমি আস্তে আস্তে আগা কাছাকাছি যাইয়া দেখি আমার দরদের মা একটা বাতি দাঁড়াইয়া ওই বাগানের ভিতরে দাঁড়াইয়া রয়েছে আসমান থেকে পিট পিট করে বৃষ্টি পড়তেছে আর আমার দরদের মা একে একে ওই লাপ ধরিয়া দাঁড়াইয়ে রয়েছে আমার মাকে চড়াইয়া ধরে বলাম মা তুমি এইখানে এক এক কেন দাঁড়াইয়ে রইছো বাতি ওই তুমি চিঠিতে লেখছিলে আজকে বাড়িতে আসবা এই জন্য এই বাগানের ভিতরতে বাড়িতে ঢুকতে ভয় পাও কিনা না এই জন্য আমি ল্যাম্প ধরে দাঁড়াই রয়েছে মাগরিবের পর থেকে কতবার ওই বাগান আর তোমার আগে যাওয়ার জন্য আরে দারুদার মা আরে মার কত ডিম বেচা টাকা মার কত চাল বেচা টাকা আমারে রসুলপুরে পরাবার জন্য দিচ্ছে মাল তেমন কোনো ক্ষেত করতে পারি নে তারা কি আমার মা দুনিয়া থেকে চলে গেছে হে যুবকেরা তোমাদের হাতে পায়ে দাঁড়িয়ে দরিয়া মরিয়া যায় বাবারে যারা মা বাবাকে কষ্ট দিছো অনেকে মা বাবার সাথে খারাপ ব্যবহার করছো স্ত্রীর কথা মতো বৌর কথা মতো মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছো অনেকে মা বাবাকে গায়ে হাত পর্যন্ত তুলেছো এ সেদিন গিয়ে একজনের সুন্নাবকে আবার হাত পর্যন্ত তুলেছে দেবাই ধরে ধরে যায় মা বাবা যদি তোমার উপরে नाराज হইয়া যা তুমি যদি রসুলপুরে যাইতে যাইতে তোমার জীবন শেষ করিয়া দাও তুমি ওয়াজ করতে করতে এই দেশের বড় হইয়া যাও তুমি যদি বড় পিশাম হইয়া যা তোমার মা বাবা যদি তোমার উপরে নারাজ থাকে তোমার যাহার নাম ছাড়া উপায় থাকবে না এ যুবকেরা তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায় যাদের মা বাবা বেঁচে আছে বাড়িতে যাইয়া দুই পাও চড়াইয়া দইয়া দুধের দাবি ভিক্ষা চাইয়া লইয়া আর যাদের মা বাবা কবরে চলে গেছে শেষ মনে রাতের সময় তাদের জন্য একটু দোয়া করিয়া যাইয়া বাবা কাদো বাবা কাদো গুনার কথা স্মরণ করিয়া দুই চোখের পানি সারিয়া দা বাবা রে আল্লাহ আল্লাহ বাড়ি আগুন লাগলে যেরকম পানি সারা নেবে না বাবারে জাহান নামের আগুন কিন্তু চোখের পানি সারা নেবে না বুঝা শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয় বাবারে বুঝা শুনিয়া ওই অন্ধকার কবরে যাইয়া শুইয় বুঝে শুনিয়া তারপরে গুনা করিও বাবা বাবা রে আল্লাহ আল্লাহ গুনাগারদের বাম হাতে বাবা রে গুনাগাররা বাম হাতে আমল নামা পাইবে ওই বাম হাতে আমল নামার ভিতরে লেখা থাকবে কোন দিন সে নামাজ পড়ে নাই কোন দিন শুধ খাইছে কোন দিন ঘুষ খাইছে কোন দিন মিথ্যা কথা বলছে কোন দিন চেনা করেছে কোন দিন পরের জিনিস ঠকাইয়া খাইছে চুরি করিয়া খাইছে সব লেখা থাকবে আল্লাহর কাছে বলবে আল্লাহ গুলা আমরা করি নাই আল্লাহ বা প্রব্ল লাল মৈষুমায় জবান বন্ধ করিয়া দিবে বাবা সময় হাতে সাক্ষী দিবে পায়ে সাক্ষী দিবে চোখে সাক্ষী দিবে জবানে সাক্ষী দিবে প্রত্যেকটা অঙ্ক প্রত্যাঙ্গে সাক্ষী দিবে বেবারে আল্লাহ আল্লাহ আল্লাহ্বা প্রব্ল লাল মৈশুময় রাগ হইয়া ফেরেশতারদেরকে বলবে এ ফেরেশ্তারা এই জাহান্নামি গুলালে কারগুলা ভাইঙ্গা পিছনের দিকে করিয়া দা যারা মানুষ বুঝতে পারে যে এরা জাহান্নামী kitab লেখে জাহান্নামে ফেরেশতারা আয়শা ওই সময় ঘরগুলা বাইঙ্গা গুণাগারদের গামগুলা মট মত করে বাইঙ্গা পিছনের দিকে করিয়া দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ করিয়ে বলবে এ জাহান্নামের ফেরেশতারা এদের গলার ভিতরে শিকল লাগাইয়া কাান্তে টানতে জাহান্নামের ভিতরে দিয়া ফেলাইয়া দাও কেদাব লাগে জাহান নামের গলার ভিতরে শিকার লাগাইয়া টানতে টানতে জাহান নামের দিকে নিয়ে যাইবে ছাগল যেরকমের খামি দেয় সামনে যাইতে চায় না জাহাম্মের নামিরাও জাহান্নামে নামে যাইতে চাইবে না ছাগলের মতো খামি দিবে কেতাব লাগে ফুটবল খেলাটা যেরকমের ফুটবলে লাথি দেয় ওই রকমের জাহান নামে ফেরেস পিঠের উপরে টিপ টিপ করে লাথি দিয়া জাহান নামের ভিতরে ফেলাইয়ে দিবে গза মার ছলাইতে যেরকমের টাস টাস করে ফোটে জাহান্নামেতে তিনশো টা জোড়া ওই রকমের টাস টাস করে পড়তে থাকবে ভাবে আল্লাহ পানি দাও পানি দাও আল্লাহ পাক রব্বুল রাগ হইয়া এমন পানি দিবে এই পানি মুখের সাথে মুখের সামনে ধরার সঙ্গে সঙ্গে সমস্ত মুখের গোস্ত খুশিয়া এই পানির পেয়ালার ভিতরে গিয়া যাইবে কিতাব লেখে পানির বিভাষা সহ্য করতে না পারিয়া এই পানি পান করবে এই গরম পানি প্যাটের ভিতরে যাইয়া সমস্ত নারী বুড়ি গলিয়া গলিয়া রাস্তা দিয়া পড়তে থাকবে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ আমার এই মসজিসে যদি আমার কোন দুষ্কু থাকে আল্লাহ এই মসজিসে যদি আমার কোন দুষ্কু থাকে যারা আমার সমল রসনা করে আল্লাহ আল্লাহ তুমি তাদের কই জান্নবের গরম পানি খাওয়াইয়ো না আমার শত্রুদের গো তুমি নামের গরম পানি খাওয়াইয়ো না বুঝিয়ে শুনিয়ে তারপর বাউলার কবরে ইয়ে শুইও সাফে কাট বে হায় রে হায় কলিজা জলিয়া যাবে বিশের জালা কাদো বাবা কাঁদ মাহারা সন্তান যেমন কাঁধে স্বামীরা স্ত্রী যেরকমের কাঁদে রকমের কাঁদো বাবা কাঁদো নাকায় কেউ আল্লাহ রলি হইতে পারে নাই বাবারে আল্লাহ আল্লা জীবনী তালাশ করে দেখো তারা নাকাইন্ডেকে আল্লাহর রী হইতে পারে না এই জন্য বাবা কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয় এই জন্য বাবার এই নরম করার জন্য চোখে পানি আনার জন্য মাঝে মাঝে আল্লাহ আল্লাহ সৌবাতে যাইয় রসুলপুরের বাৎসরিক দুইটা মা ফিরে যাইয় মাঝে মাঝে মাসি ইস্তেফাই ফিরাই যাইয়া কান্নাকাটি করিয়া দেলটা নরম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয় বারো তালক বারো শিরি হামেনা ধর্মিয়া সাহা বাবার একই নদীর ভিতরে দুই রকমের পানি থাকে দেখবা পদ্মার পানি এক রকম যমুনার পানি আর এক রকম একই সাথে চলাচল করে কারো সাথে কারো মিল নাই ব্যাপার আমার এই মসজিদের ভিতরে দুই রকমের মানুষ আছে এক ধরনের মানুষ হলো আল্লাহ ভালা আর এক ধরনের মানুষ হলো আল্লাহ ভোলা বাবারে যারা আল্লাহ ভালা তাদের দুই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে আছে আর যারা আল্লাহ ভোলা তারা কয় হুজুর তারা কয় না কেন বাড়ি যাব আসলে যে তোমার বাড়ি কোথা তুমি নিজেও জানো না মাটির তলে বাড়ি তোমার মাটির তলে ঘর এই দুনিয়ায় আপন যারা তারাই হবে আল্লাহ আমি আল্লাহ আমি আমিন আমাদের সব গুনার আল্লাহ গো তুমি জামিন মুরুখ আমরা না দান আমরা কিছুই নাহি জানি দয়া করে দাও গো আল্লাহ মুহাম্মাদি পুজি দয়া করে দাও গোয়াল্লা গঙ্গুহি রুয়ানি দয়া করে দাও গোয়াল্লা শুনে তোমার নইরা যা রহমবাণী শুনে আবার ফিরে ফিরে আল্লাহ তুমি একটা লোক খালিয়াতে ফিরিয়ে দিও না এ আল্লাহ অধিকাংশ মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ এ আল্লাহ দাড়ি মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে এ আল্লাহ দাড়ি পাকা মানুষের চোখের পানি দেখলে তুমি আল্লাহ লজ্জা পাও সরম পাও মাহবুদে তুমি একটু ময়দানের দিকে তাকাইয়া দেখো কত দাড়ি পাকা মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বর্দারা আলে মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আফির করতে আসে এ আল্লাহ কত যুবকেরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে এ আল্লাহ অনেকে গুনে করিয়ে করিয়া চোখের পানি শুকাইয়া ফেলছে এই জন্য এখন চোখের পানি নাই মুখটা বাঁকা করিয়া বইসা রইছে এ আল্লাহ যারা কাঁদতেছে আল্লাহ তাদের সাথে আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করিয়া লাও এ আল্লাহ একজন কখালি হাতে ফিরাইয়া দিও না মা কে কি চায় তুমি সব চাইতে ভালো জানা আল্লাহ এ আল্লাহ প্রত্যেকের মনে নেই কাশা পুরা করে দাও প্রত্যেকের মনে নেক মকসুদ পুরা করে দাও এ অসুস্থকে সুস্থ করে দাও এ আল্লাহ এই মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ এ আল্লাহ এই মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ তাদের প্রচেষ্টায় হয়েছে তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ রসুলপুরের প্রত্যেকটা সালেকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ এ আল্লাহ নেপাক মুক্ত অন্তরে যারা রসুলপুরে বায়াত হয়েছে আল্লাহ এ আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর কর মাবুদ্রে আমার গুনার কারণে আমার ভুলের কারণে এ আল্লাহ সালেকদেরকে তুমি দূরে সরাইয়ে দিও না মাবুদ্রে আমার মতো পাপি আমার মতো গুনাগা এ আল্লাহ আমার মতো গুনাগার তোমার জমিন আর না আমার গুণার দিকে না তাকাই আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া এ আল্লাহ সবাইকে তুমি মাফ করে রে দাও এ আল্লাহ একদম কথালে ভিড়া দিও না এ আল্লাহ যারা ভুল বুঝে দূরে সরে আছে আল্লাহ তাদেরকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও এ আল্লাহ যারা ভুল বুঝে দূরে সরে আছে তাল্লাহ তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও যত করিও না এ আল্লাহ একজন তুমি পথারা করিও না এ আল্লাহ সবাইকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও এ যেই বুড়গের উসিলায় তোমারে পাইলাম আর পাব আল্লাহ এ আল্লাহ আমাদের শায়খ আমাদের সারিয়া কবরে শুয়ে আছে এ আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও আল্লাহ তার কবরটা নূরে পার করে দাও এ আল্লাহ তার রুয়ানি পায়েস আমাদের উপরে বর্ষণ করো আল্লাহ এই কোর্ট ময়দানে সাহেব কতবার আসছে আল্লাহ আজকার সাহেবকে দেখা যায় না সাহেবের কবরে জন্মের বিষে না বিষে এ আল্লাহ ماده সবাই কি তুমি কবুল মঞ্জুর করো মাগুদের জয় কপালpora এখনো তোমার হাবিবকে দেখে নাই স্বপ্নে হোক বড়া কাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া কবরে ডাগ দিও না এ আল্লাহ নেপাকপক অন্তরে যারা রসুলপুরে বায়াত হয়েছে তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া এ আল্লাহ তুমি কবরে ডাগ দিও না এ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ মা বোনদেরকে কবুল মঞ্জুর করো এ আল্লাহ যুবকদেরকে তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো রব বিরহাম হুমায় কেমে রব্বৈ অনি আমিন বিরাহতি গাই হামে র কেউ উঠবেন না আরেকটা দোয়া হবে তবে নামা পরেন